Hello students, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আমরা তোমাদের ক্লাস 10-এর মাধ্যমিক পরীক্ষার জন্য লাইফ সায়েন্স এবং ফিজিক্যাল সায়েন্সের MCQ এর মাস্টার সিরিজ স্টার্ট করে দিয়েছি। অলরেডি ফিজিক্যাল সায়েন্সের এবং লাইফ সায়েন্সের দুটোরই কিন্তু বেশ কিছু ক্লাস হয়ে গেছে। আমরা লাইফ সায়েন্সের ক্ষেত্রে অলরেডি দুটো ক্লাস দিয়েছি এবং দুটো ক্লাসে তোমাদের কোশ্চেন নাম্বার 30 পর্যন্ত আমরা আলোচনা করে নিয়েছি। আজকে কোশ্চেন নাম্বার 31 থেকে আমরা ক্লাস শুরু করব এবং এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সবগুলো ভীষণ ইম্পর্টেন্ট। মাধ্যমিক যদি তোমরা পরীক্ষার প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন পেপারগুলো দেখো, দেখবে ম্যাক্সিমাম কোশ্চেন কিন্তু আমরা প্রিভিয়াস ইয়ার থেকে নিয়েছি, কেমন? এবং যে প্রশ্নগুলো সাধারণত বিভিন্ন ইয়ারে রিপিট হচ্ছে বা যে প্যাটার্নের বা যে জায়গা থেকে প্রশ্নগুলো ঘুরিয়ে ফিরিয়ে করা হচ্ছে সেগুলো কিন্তু আমরা আমাদের এই MCQ সিরিজের মধ্যে ইনক্লুড করেছি। তাহলে বুঝতেই পারছো প্রত্যেকটা প্রশ্ন ভীষণ ইম্পর্টেন্ট। এইগুলো করলে কিন্তু তোমরা কোন প্যাটার্নের কোন জায়গা থেকে প্রশ্ন করা হচ্ছে সে সম্পর্কে আইডিয়া হয়ে যাবে এবং তোমাদের ক্ষেত্রে প্রিপারেশনটা অনেকটা ভালো হবে। এখানে এমসিকিউর আনসার যখন আমি বলবো তোমরাও কিন্তু অবশ্যই পজ করে আনসার দেওয়ার চেষ্টা করবে, তাহলে তোমাদের প্রিপারেশন কতটা হয়েছে সে সম্পর্কে তোমরা আইডিয়া করতে পারবে। চলো ক্লাসটা স্টার্ট করি। এখানে আমাদের প্রশ্ন হচ্ছে কোশ্চেন নাম্বার 31, উটের অতিরিক্ত জলক্ষয় সহনের ক্ষমতার কারণটি হলো। এখানে আমরা দেখতে পাচ্ছি প্রথম অপশান বলছে লোহিত রক্তকণিকা লম্বাটে ডিম্বাকার প্রকৃতির হয়, লম্বাটে কিন্তু হয় না। এরপর বলছে এদের মলমূত্রে জলের পরিমাণ খুব কম থাকে। এখানে আমরা জানি যে এরা কিন্তু শুষ্ক মল ত্যাগ করে, উট কিন্তু শুষ্ক মল মানে সেই মলের মধ্যে জলের পরিমাণ কিন্তু কম হয় এবং মূত্রের পরিমাণটাও কম হয় বা মূত্রের জলের পরিমাণটা কিন্তু কম হয়, মানে ঘন মূত্র কিন্তু ত্যাগ করে। তাহলে অপশান খ যেটা দিয়েছে সেটা কিন্তু একদমই ঠিক। ওকে, ঘর্মগ্রন্থি প্রচুর কিন্তু থাকে না, তোমরা জানো যে উটের ঘর্মগ্রন্থি একদমই কম, ওরা কিন্তু ঘামে না, তাই না? আর কুজের মধ্যে কিন্তু জল নয়, চর্বি সঞ্চিত থাকে। তাহলে এগুলো প্রত্যেকটা ভুল দেওয়া হয়েছে, শুধুমাত্র অপশান খ যেটা সেটা হচ্ছে রাইট অ্যান্সার। এরপরে নেক্সট দেখো এখানে আমি ব্যাখ্যাও করে দিয়েছি। কোয়েশ্চেন নাম্বার 32 বলছে এখানে যে আমাদের ক্যাপিটাল বি স্মল বি দুটো স্মল আর এই জিনোটাইপযুক্ত গিনপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হবে। আমি একটা সূত্র তোমাদের বলে দিয়েছিলাম, সেটা হচ্ছে 2 to the power n। এই সূত্র তোমরা অ্যাপ্লাই করবে। এন এর মান কত? এন মানে কি, এখানে এন মানে হচ্ছে হেটেরোজাইগাস আমাদের খুঁজতে হবে। হেটেরোজাইগাস যারা না মানে জানো না তাদের ক্ষেত্রে বলি আরও সহজ করে, আমাকে বড় ছোট কাপল খুঁজতে হবে, কতগুলো আছে বড় ছোট। এখানে ক্যাপিটাল বি স্মল বি একটা কাপল রয়েছে, কেমন? আর এখানে দেখো দুটোই স্মল আর, তাহলে এটা নেবো না, আমাকে বড় ছোট খুঁজতে হবে। তাহলে ক্যাপিটাল বি স্মল বি এরকম একটা জোড়া আমার আছে, একটা কাপল আছে, তাহলে একটা কাপল মানে এন এর মান হয়ে গেল 1, হেটেরোজাইগাস আমার একটা আছে। 2 to the power 1 মানে 2-র মান হবে, এটা মানটা কত হবে, 2 হবে। তাহলে দুই ধরনের গ্যামেট কিন্তু উৎপন্ন হবে। কোনটা কোনটা গ্যামেট উৎপন্ন হবে এখানে দুটো গ্যামেটের মধ্যে দেখো আমার এই যে আমাদের এটা জিনোটাইপ দিয়েছে, এখানে দেখো আমাদের বি থেকে ক্যাপিটাল বি একটা নিলাম, আর আমার এইগুলোর মধ্যে আর এর মধ্যে যে কোনো আর নিলাম, প্রথম আর বা সেকেন্ড আরটা নাও, যাই যেটা আরই নাও না কেন দুটোই তো ছোটো আর, কেমন? তাহলে এটা একটা গ্যামেট হতে পারে, আর একটা স্মল বির সঙ্গে একটা স্মল আর, সেটা একটা গ্যামেট হতে পারে। আর কোনোভাবেই কিন্তু দেখো বি আমাকে একটা নিতে হবে আর একটা নিতেই হবে, তাহলে ক্যাপিটাল বির সঙ্গে আমি আর একটা নিলাম আর স্মল বির সঙ্গে একটা আর নিলাম। আমরা কখনোই দুটো স্মল মানে ক্যাপিটাল বি স্মল বি তো হতে পারে না, মানে আমাকে বি এবং আর দুটোই নিতে হবে, কেমন? বা দুটোই স্মল আর নিতে পারি না, কেমন? তাহলে এখানে ক্যাপিটাল বি আমার আছে, একটা আর মানে স্মল আর নিলাম যেটা আমি এখানে করেছি, আর একটা স্মল বির সঙ্গে স্মল আর নিলাম, তাহলে দুই ধরনের গ্যামেট উৎপন্ন হবে, এছাড়া কিন্তু আর কোনো তুমি লিখতে পারছো না। এবার আমি বলি, ধরো এই কোশ্চেনটাতেই আমাদের এই কোশ্চেনে যদি এইখানে আমার এই ক্যাপিটাল বি স্মল বি আছে, তারপরে দুটো স্মল আর না দিয়ে যদি ক্যাপিটাল আর স্মল আর থাকতো, তাহলে হেটেরোজাইগাস মানে বড় ছোট কাপল এখানে একটা আছে, এখানে একটা আছে, দু জোড়া আছে, তখন 2 to the power n, n এর মানে এখানে 2 হয়ে যাবে, নিয়ে আনসার হবে 4, কেমন? তখন তুমি এই বি থেকে ক্যাপিটাল বির সঙ্গে একটা বড় আর বসাবে, কেমন? ক্যাপিটাল বির সঙ্গে বড় আর, ক্যাপিটাল বির সঙ্গে স্মল আর, তাহলে ক্যাপিটাল বির সঙ্গে স্মল আর দুটো হলো। এবার স্মল বির সঙ্গে স্মল বির সঙ্গে একবার ক্যাপিটাল আর যাবে, আর স্মল বির সঙ্গে স্মল আর, কেমন? নিয়ে চার রকম আমরা যেটা বললাম, দেখো এখানে চার রকম তোমরা কিন্তু পেয়ে যাবে। এরকম প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে। এবার এখানে দুটো দুটো চারটে মানে সংখ্যা দিয়েছে, আমাকে আরও অনেক কিছু দিতে পারে, অ্যালফাবেট দিতে পারে, সেখানে আমাদের মানে অত বের করা পরীক্ষার সময় সময়ের একটা ব্যাপার থাকে, তখন তোমরা কিন্তু এই 2 to the power n সূত্র ব্যবহার করবে, দেখবে খুব তাড়াতাড়ি এগুলো সমাধানটা হয়ে যায়। ওকে, নেক্সট, সর্পগন্ধা গাছের বিপন্নতার কারণ হলো তোমরা জানো অতি ব্যবহার। সর্পগন্ধা গাছের মানে মূল থেকে সেখান থেকে কিন্তু রেসারপিন নামক ওষুধ তৈরি হয়, যেটা হচ্ছে উচ্চ রক্তচাপের ঔষধ। সেটা তৈরি করার জন্য প্রচুর পরিমাণে সর্পগন্ধা সেটা কিন্তু ব্যবহার করা হয় বা আহরণ করা হয়, এ কারণেই সেই গাছের অস্তিত্ব কিন্তু কম হয়ে গেছে। তাহলে অতি ব্যবহার অপশান গ যেটা এখানে, সেটা হচ্ছে রাইট আনসার। নেক্সট কোশ্চেনে যাব আমরা, কোশ্চেন নাম্বার 34, অ্যামাইটোসিস কোষ বিভাজনের সঠিক বৈশিষ্ট্যটি শনাক্ত করো। অ্যামাইটোসিস মানে যে ডাইরেক্ট সেল ডিভিশন, সেখানে না বেমতন্তু গঠিত হয়, না এখানে আলাদা করে ক্রোমোজোমের বিভাজন হয়, না আলাদা করে নিউক্লিয়াসের বিভাজন হয়। একই সঙ্গে একটা কোষের মধ্যে নিউক্লিয়াস আছে, সরাসরি কোষের মানে নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম একসঙ্গে বিভাজিত হয়ে যায়, কেমন? মানে প্রত্যক্ষ বা ডাইরেক্ট সেল ডিভিশন বলা হয়। তাহলে এখানে ক্রোমোজোম ও বেমতন্তু কিন্তু গঠিত হয় না, অপশান ঘ হবে রাইট অ্যান্সার। এবং অনুন্নত ক্ষেত্রে, অনুন্নত কোষের ক্ষেত্রে এই ধরনের কোষ বিভাজন বা সেল ডিভিশন দেখা যায়। কোয়েশ্চেন নাম্বার দেখো 35, জল দূষণের ফলে প্রদত্ত যেটি ঘটে সেটা হচ্ছে ইউট্রোফিকেশন ঘটে। জল দূষণ হলে ধরো জমিতে প্রচুর পরিমাণে সার, ফসফেট জাতীয় সার, কীটনাশক ব্যবহার করা হচ্ছে, বৃষ্টির জলের সাথে সেইগুলো মিশে কোথায় মিশছে, সেগুলো চলে যাচ্ছে খাল বিলে বা জলাশয়ে বা পুকুরে, নদীতে, হ্রদে মিশছে। এবার যে কোনো জলাশয়ে গিয়ে সেখানে পুষ্টি উপাদান, ফসফেট জাতীয় জিনিসগুলো সব জলাশয়ে মিশছে, সেখানে পুষ্টি উপাদান পরিমাণটা বেড়ে যাচ্ছে, কেমন?
এবং এই ইউট্রোফিকেশন হওয়ার ফলে এটাকে কি বলে, ইউট্রোফিকেশন বলে। এবং এখানে কিন্তু প্রচুর পরিমাণে শৈবাল জন্ম হয় এবং শৈবালগুলো পুরো কি করে জলাশয়টাকে ঢেকে ফেলে, যেটাকে বলা হয় অ্যালগাল ব্লুম। ওকে, তাহলে এখানে আমরা দেখি জল দূষণের ফলে কিন্তু এখানে ইউট্রোফিকেশন ঘটে। বায়ু দূষণের ফলে তোমরা জানো বিশ্ব উষ্ণায়ন, কেমন, এটা উষ্ণায়ন হবে, বিশ্ব উষ্ণায়নটা ঘটে। ওকে, নেক্সট আমরা কোশ্চেন যাব। কোশ্চেন হচ্ছে 36, উদ্ভিদের কাণ্ড আলোর দিকে বেঁকে যাওয়া। যদি জানলার ধারে তুমি একটা গাছ রাখো, একটা ধরো টবের মধ্যে, একটা টবের মধ্যে তুমি একটা গাছ রেখেছো, কেমন, একটা ধরো গাছ রেখেছো, বা ধরো এদিকে ডালপালা রয়েছে, এদিকে ধরো জানলা রয়েছে, কেমন, এদিকে জানলা রয়েছে, তাহলে দেখা যাবে যে গাছটা কিন্তু এদিকে আলোর দিকে বেঁকে যাচ্ছে। তাহলে আলোর উৎস যেদিকে আছে সেই দিকে আলো এখানে উদ্দীপক, এবং আলো যখন উদ্দীপক হিসেবে কাজ করে এবং উদ্ভিদ অঙ্গের চলন যখন আলোর উৎসের দিকে হয় তখন আমরা সেটাকে বলি ফোটোট্রপিক চলন। ফোটো মানে হচ্ছে আলো, ট্রপিক চলন, এটা এক ধরনের ট্রপিক চলন যেখানে ফোটো মানে আলো হচ্ছে উদ্দীপক। কোশ্চেন নাম্বার 37, আমাদের খর্বধাবক অনেক সময় প্রশ্ন আসে, মানে এরকমভাবে দেয়, মানে অফসেট, কেমন, অফসেটের মাধ্যমে বংশবিস্তার করে, সেটাই হচ্ছে খর্বধাবক। কেমন, আমরা এই HK exclusive চ্যানেলে এবছর তোমাদের মাধ্যমিকের ABTA test paper, পর্ষদ টেস্ট পেপার যেগুলো বেরোবে সেগুলোর ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের সম্পূর্ণ সমাধান আমরা এই চ্যানেলে প্রোভাইড করব। যদি কেউ পুরনো বছরের মানে 2023-24 হতে পারে, 2024-25 হতে পারে, সেই বিগত বছরের পর্ষদ বা ABTA test পেপারের ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের সলিউশনগুলো দেখতে চাও, তাহলে তোমরা আমাদের আগে থেকে যে চ্যানেলটা ছিল, যেখানে আমরা আগে ক্লাস 10-এর ভিডিও প্রোভাইড করতাম, HK edu hub, সেই চ্যানেলে ভিজিট করতে পারো। সেখানে মাধ্যমিকের পর্ষদ টেস্ট পেপার এবং ABTA test paper আলাদা প্লেলিস্ট করে দেওয়া হয়েছে, সেখানে প্রিভিয়াস ইয়ার্সের তোমরা কিন্তু ফিজিক্যাল সায়েন্স, লাইফ সায়েন্সের সলিউশনগুলো পাবে। এবছর নতুন করে শুধু তোমাদের জন্য এই চ্যানেলটা করা হয়েছে, যেখানে শুধু ক্লাস 10-এর ভিডিও দেওয়া হবে। পুরোনো যে চ্যানেল সেখানে বিগত বছরগুলোর সলিউশন পাবে, কিন্তু নতুন টেস্ট পেপারগুলো সমাধান এই চ্যানেলে পাবে। ওকে, নেক্সট, তাহলে এখানে খর্বধাবকের মাধ্যমে আমরা বিগত বছরগুলোতে টেস্ট পেপারগুলোতে বারবার এই প্রশ্ন পেয়েছিলাম, কচুরিপানা সেটা বা টোপা পানা, সেগুলো অফসেটের মাধ্যমে, দেখো এখানে দেওয়া হয়েছে ব্যাখ্যার ক্ষেত্রে যে অফসেট বা খর্বধাবকের মাধ্যমে কিন্তু বংশবিস্তার করে। ওকে, তোমরা মানে নিজেরাও দেখেছো, জলাশয় থাকে, দেখবে সাইডে সাইডে কিন্তু মানে একটার সঙ্গে একটা কিন্তু এরকমভাবে খর্বধাবকের মাধ্যমে বংশবিস্তার করে। নেক্সট কোশ্চেন দেখো 37, দীর্ঘ সুপ্ত দশা আছে এরকম যদি আমরা এমন বীজযুক্ত উদ্ভিদের কম সময়ে যদি বংশবিস্তার করতে চাই, তাহলে সেখানে অনুবিস্তারণ পদ্ধতি, যেটাকে ইংরেজিতে কি বলা হয় মাইক্রো প্রোপাগেশন, কেমন, বাংলাতে বলা হয় অনুবিস্তারণ। এখানে আমাদের এক ধরনের টিস্যু কালচার, এটা কৃত্রিম অঙ্গজ জনন পদ্ধতি বা টিস্যু কালচার, যেটাতে কম সময়ে কিন্তু অল্প পরিমাণে মাতৃ উদ্ভিদ থেকে প্রচুর সংখ্যক চারা গাছ তৈরি করা যায়। তোমাদের আশেপাশে যদি নার্সারি থাকে যেখানে মানে চারা গাছ কিনতে পাওয়া যায়, সেখানে খোঁজ নেবে, সেখানেও কিন্তু অনেক বাইরে থেকে যে সমস্ত মানে উদ্ভিদগুলো আসে সেগুলো মানে ফ্লাওয়ারিং প্ল্যান্ট হতে পারে বা নন ফ্লাওয়ারিং প্ল্যান্ট হতে পারে, ফুলের গাছ বা যে কোনো গাছ, সেগুলো দেখবে অনেক কিন্তু মাইক্রো প্রোপাগেশন পদ্ধতিতে তৈরি করা হয়, তারপরে তাদের কাছে সাপ্লাই হয়, মানে একটু বড় হওয়ার পর। ওকে, Question number 39, algal bloom সৃষ্টি হয় যে পরিস্থিতিতে, সেটি হলো অ্যালগাল ব্লুম ইউট্রোফিকেশনের জন্য হয়, আমরা একটু আগেই দেখলাম। ওকে, যে ফসফেট জাতীয় পুষ্টি উপাদানের পরিমাণ যদি জলাশয়ে বেড়ে যায় তাহলে এখানে ইউট্রোফিকেশনটা ঘটে এবং সেখানে কিন্তু অ্যালগাল ব্লুম বা শৈবাল ব্লুম এর ঘটনাটা ঘটে। কোশ্চেন নাম্বার 40, অজৈব পদার্থ থেকে জৈব পদার্থ সৃষ্টির পরীক্ষামূলক প্রমাণ দেন। এখানে আমরা অজৈব পদার্থ থেকে জৈব পদার্থ মানে মিলার এবং উরের যে পরীক্ষাটা চ্যাপ্টার নাম্বার 4-এ পড়েছিলাম, অভিব্যক্তি অভিযোজন, সেই চ্যাপ্টারে পড়েছিলাম যে মিলার এবং উরে তারা কিভাবে ইনঅর্গানিক সাবস্টেন্সেস থেকে অর্গানিক সাবস্টেন্সেস মানে জৈব যৌগ তৈরি হয়েছিল তার কিন্তু একটা পরীক্ষা করেছিলেন, কেমন, স্ট্যানলি মিলার এবং হ্যারল্ড উরে। তাহলে সেটা তোমরা জানো। এবং সেখানে যে যে জৈব যৌগ তৈরি হয়েছিল সেখান থেকে কোনো প্রশ্ন আসে যে কোন কোন তাদের পরীক্ষায় পাওয়া গেছিলো এমন দুটি জৈব যৌগের নাম লেখো, সেগুলো কিন্তু করে যাবে। ওকে, টেস্ট পেপার তো পাবো, সেখানে ভালো করে তোমাদের প্র্যাকটিস হয়ে যাবে। নেক্সট এই কোশ্চেনটা আমরা একটু আগেই করলাম, এখানে যে দুই ধরনের গিনিপিগ বলে উল্লেখ করেছে, একই জিনিস। এখানে আমাদের একবার ক্যাপিটাল বির সঙ্গে স্মল আর, একবার স্মল আর এর সঙ্গে যে কোনো একটা স্মল আর দাও, তাহলে দুই ধরনের কিন্তু গ্যামেট উৎপন্ন হবে, অপশান ক। এরপরে নেক্সট, মহিলাদের ক্ষেত্রে ফলিকল স্টিমুলেটিং হরমোন ডিম্বাশয় গ্রাফিয়ান ফলিকল থেকে যে হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায় সেটা হচ্ছে দেখো ফলিকল স্টিমুলেটিং হরমোন, যেটাকে আমরা বলি FSH hormone, FSH follicle stimulating hormone. এটা গ্রাফিয়ান ফলিকলের বৃদ্ধি ঘটায়, তার পাশাপাশি কি করে সেখান থেকে ইস্ট্রোজেন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগায়। তাহলে আমাদের প্রশ্ন ছিল কোন হরমোন ক্ষরণে উদ্দীপনা যোগাবে, সেটা হচ্ছে অপশান আমরা এখানে পেয়ে যাচ্ছি গ, ইস্ট্রোজেন। কেমন, ইস্ট্রোজেন হবে এখানে আনসার। কোশ্চেন নাম্বার 43, প্রজনন পরীক্ষা ব্যবহার করে কোন বিজ্ঞানী বংশগতির সূত্র আবিষ্কার করেন? বংশগতির সূত্র একদমই সহজ, তোমরা অনেকেই জানো, ম্যাক্সিমাম যারা দেখছো সবাই জানো এখানে, সেটা হচ্ছে গ্রেগর জোহান মেন্ডেল। আমরা একটা ক্লাস প্রোভাইড করেছি HK edu hub চ্যানেলে এবং এখানেও আমি কিন্তু পোস্ট করে দিচ্ছি, মানে সেই ভিডিও লিঙ্ক। সেখানে গুরুত্বপূর্ণ একটা ক্লাস দেওয়া হয়েছে, সেটা হচ্ছে যে তোমরা মাধ্যমিক পরীক্ষা, বোর্ড পরীক্ষা দিতে চলেছো জীবনে প্রথমবার, এত বছর অনেক কিছু ভুল আমাদের হয়ে থাকে, তাই না? তোমরা নিজেরা জানো যে এত বছর তোমরা পরীক্ষাতে বিভিন্ন ক্লাস হতে পারে, ক্লাস 7 হতে পারে, 8, 9-এ বিভিন্ন রকমের, বা টেস্ট পরীক্ষাতেও অনেক কিছু হয়তো ভুল করে এসছো, জানা প্রশ্ন ছেড়ে দিয়েছো, পরীক্ষায় দেখতে বা লিখতে অনেক কিছু ভুল করেছো। যাই হোক, আমি সেই ভিডিওর মধ্যে পুরো ডিসকাস করে দিয়েছি যে তোমাদের এবং টপারের মধ্যে ডিফারেন্স কোথায়। তোমরা পরীক্ষা দেওয়ার সময় অনেকে রয়েছো যারা দু একটা ছোটোখাটো ভুল করে, কেউ 7-8টা 9টা কিন্তু ম্যাক্সিমাম ভুল করে থাকে, 9 ধরনের ভুল করে থাকে। সেই ভুলগুলো কি কি সেটা তোমাদের জানতে হবে। এবং তোমাদের মধ্যে অনেকে রয়েছে টপার রয়েছে যারা কিন্তু সেই ভুলগুলো করো না, তোমাদের প্রেজেন্টেশন স্কিলের মধ্যে বা রাইটিং হ্যাক রয়েছে কিছু, যেগুলো তোমরা অ্যাপ্লাই করো এবং তোমাদের কিন্তু নাম্বারটা অনেকটা তোমরা বেশি পাও। যারা মনে হয় যাদের যে তোমাদের রাইটিং স্কিল ঠিকমতো নেই, তোমরা কোন জায়গাগুলো ভুল করছো, বা টপার যারা আছো তারাও কিন্তু একবার ভিডিওটা দেখে নিতে পারো। তাহলে সেখানে যদি বা কোনো তোমরা দুই একটা ভুল করে থাকো, সেখানে 9টা ভুলের কথা আমি বলেছি এবং কী করে সমাধান করা যায় সেগুলো ডিটেলস আলোচনা করেছি, সেগুলো তোমরা দেখবে কীভাবে পরীক্ষার খাতা লিখতে হয় সবগুলো কিন্তু সেই ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করেছি, তোমরা অবশ্যই দেখে নিও। আশা করি পরীক্ষার আগে দেখে নিলে তোমাদের কিন্তু অনেকটাই কাজে দেবে। যারা যে ভুলগুলো এখনও করে আসছো সেগুলো কিন্তু সমাধান করে নিতে পারবে এবং তোমাদের প্রেজেন্টেশন ভালো হলেই তোমাদের পরীক্ষার খাতা অনেকটাই উন্নত হবে এবং তোমাদের সেক্ষেত্রে কিন্তু নম্বরটা অনেক বেশি পাবে। ওকে, অবশ্যই দেখে নিও। এই চ্যানেলে HK Exclusive যে চ্যানেলটাতে তোমরা এখন ভিডিও দেখছো সেখানে আমি পোস্ট করে দিয়েছি, তবে পোস্টে পাবে তোমরা। এছাড়া HK Edu Hub চ্যানেলে আমরা ভিডিওটা রিসেন্টলি পাবলিশ করেছি, সেখান থেকে দেখে নিতে পারো। নেক্সট কোশ্চেন আমাদের এখানে রাইবোজোমের কার্য হলো, রাইবোজোম এর কার্য, এখানে অপশানটা আমার ভুল হয়েছে, এখানে অন্য অপশান ছিল। যাই হোক, রাইবোজোমের যেটা কার্য সেটা হচ্ছে প্রোটিন সংশ্লেষ করা। এখানে কয়ে অপশানটা হতো প্রোটিন সংশ্লেষ করা, কেমন? এখানে কোশ্চেনটা টাইপ করা কিন্তু ভুল হয়েছে। নেক্সট কোশ্চেন নাম্বার 45 আমরা যাব। তোমার দেখা একটা উদ্ভিদ চলনে পত্রকগুলি স্পর্শ করার সঙ্গে সঙ্গে বন্ধ হয়ে গেল, এটি হলো কি ধরনের চলন? লজ্জাবতীর পাতা যদি তোমরা স্পর্শ করো দেখবে সঙ্গে সঙ্গে কিন্তু সেগুলো মুদে যায় বা সেই ফলকগুলো কিন্তু নুয়ে পড়ে, তাই না? তাহলে এটা হচ্ছে স্পর্শব্যাপ্তি চলন, তাই না? স্পর্শজনিত চলন বা সেটাকে কি বলা হয়? সিসমোন্যাস্টি বা সিসমোন্যাস্টিক চলন। তাহলে অপশান ক হবে রাইট আনসার। আমরা আজকে কোশ্চেন নাম্বার 45 পর্যন্ত আলোচনা করলাম। নেক্সট ক্লাসে আমরা আরও অনেক প্রশ্ন রয়েছে, তোমাদের বলেছি 100+ MCQ আমরা প্রোভাইড করবো, সেগুলো বাকি যে প্রশ্নগুলো আছে খুব শীঘ্রই আমাদের চ্যানেলে আমরা দিয়ে দেবো, তোমরা সেগুলো কিন্তু প্র্যাকটিস করতে পারো। আজকের ক্লাসটি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নাও। আর ফিজিক্যাল সায়েন্স লাইফ সায়েন্সের MCQ এর মাস্টার সিরিজের প্লেলিস্ট লিঙ্ক আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, যারা পুরোনো ক্লাসগুলো দেখোনি অবশ্যই প্লেলিস্ট অপশনে ক্লিক করে দেখে নিও। তাহলে তোমরা সবাই খুব ভালো থেকো, অল the very best.